সুপ্রভাত বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হলো বৃহস্পতিবার আর আজ বুদ্ধ পূর্ণিমা। তো সকাল সকাল স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। বৃহস্পতিবারের পুজো এমনিতে অনেক দেরি হয়, তারপরেও বাড়িতে আজকে পুজো দেবো। তার কারণ হলো বুদ্ধ পূর্ণিমার দিন এই দুই গোপুসোনার জন্মদিন। সালটা আলাদা হলেও দিনটা একই, দুজনকেই বুদ্ধ পূর্ণিমার দিনই প্রতিষ্ঠা করা হয়েছিল। তো ছোটো গোপুসোনাকে তো দিয়ে দেখেছো যে ওরা, আমি আগে যেখানে থাকতাম সেখানে পিসিরা মানে পাড়ার সবাই আর কি দিয়েছিল আমার সন্তান প্রাপ্তির জন্য। তো আর এই বড় গোপুসোনাকে ছোটো ছোটো পিসি আমার মেয়ে হওয়ার পর দিয়েছে। তো দুই বড় গোপুসোনাকে ছোটো গোপুসোনার জন্মদিন অনেক বড় করেই পালন করেছিলাম আগের বাড়িতে, কিন্তু এই ছোটো গোপুসোনার জন্মদিন আর কি মানে যেটা পিসি দিয়েছে সেই gopu কে আগের বার প্রতিষ্ঠা করেছিলাম, কিন্তু সেইভাবে জন্মদিন পালন করা হয়নি। তো যেহেতু তার পরের মাসেই মেয়ের জন্মদিন ছিল, তো দুটো মিলিয়ে মিশিয়ে তো সেই জন্য আর কি মানে হয়নি। ভাবলাম যে এই বছর, এমনি তো আগের বছরই বলে রেখেছিলাম যে এই বছর গোপুসোনার জন্মদিন বড় করেই একটু পালন করব। বড় করে মানে কি, এই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এই বন্ধুবান্ধব। তো এখানে পিসির গোপুসোনারাও কাল চলে এসছে, পিসি যেহেতু কাল চলে এসছে তাই তো সবাইকে একসাথে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি সবাইকে। তো সবাইকে রেডি করে আগে আসনে বসাবো, যেহেতু বৃহস্পতিবারে পুজো করবো তাই জন্য ওদের আগে ওই ঘরে বসালাম না, যেই ঘরে আর কি পুজো হবে সত্যনারায়ণের। তো আজকে সত্যনারায়ণের পুজো দেবো। এমনিতে আমি বছরে একবার সত্যনারায়ণের পুজো দিই, কিন্তু যে কোনো একটা পূর্ণিমায়, ওরকম বাঁধা ধরা কোনো পূর্ণিমা নেই, যখন যেটাতে সুবিধা হয় তখন সেরকম। তো এখানে বৃহস্পতিবারের পুজো দেওয়া আমার হয়ে গেছে। তারপর কাকি চলে এসেছে কাকির gopu দের নিয়ে, gopu র জন্মদিন বলে কথা, তাই সব gopu কেই নিমন্ত্রণ করা হয়েছে। তো সব gopu রাই চলে এসছে। এখানে কাকির gopu রা তো চলে এসেছে, কাকি এখানে বসিয়ে দিয়েছে টুলে। তারপর ঠাকুরমশাই চলে এসেছে, এখানে সত্যনারায়ণ পুজোর জোগাড় করাও হয়ে গেছে সব কিছু।
নমঃ এতদ্গন্ধং গণেশং দেবং পূজামহং সর্বদেব মঙ্গল শুভায় নমো নমঃ। ওম নমঃ সিদ্ধিদাতা বিনায়ক গণেশায় দেবতাং পূজায়ামি সর্বমঙ্গল কামনাং শুভায় নমো নমঃ।
না না, বাড়াতে হবে না, প্রদীপ নিভেই যাবে।
এতদ্গন্ধা নমঃ ঈশ দীপ সম্প্রদানায় নমঃ গণেশায় দেবতা।
তো এখানে আমার দুই বান্ধবী চলে এসেছে, স্নেহা আর সঙ্গীতা। ওরা অঞ্জলি দেবে সত্যনারায়ণ পুজোর, তো সেই কারণে ওরা দুজন এসছে। আর এখানে পুজো করছে ঠাকুরমশাই, আমরা সবাই বসে আছি। ওরাও হাতে হাতে অনেক কাজ করে দিয়েছে। তারপর পিসি কাকি তো ছিলই, তো সবাই মিলে হাতে হাতে কাজ করে পুজোর জোগাড় করা হলো। তারপর ঠাকুরমশাই এখানে এখন পুষ্পাঞ্জলির জন্য আর কি ব্যবস্থা করছে। আর এখানে রনিকে দেখো ক্যামেরা করতে দিয়েছি, মানে আমার বোনের উঠবিকে। তো দেখো ও ক্যামেরা কম করছে, একবারে গোল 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 করে ঘোরাচ্ছে। তো সবাই এখানে ওপরে ওপরে ওখানে মেয়ের যেহেতু আজকে খুবই অসুস্থ, মানে মেয়ে দুদিন ধরে প্রথমে তো বমি করছিল, তারপরে পটি হচ্ছিলো, তো সেই কারণে আমি তো ভেবেছিলাম কাল রাতে একদমই পুজো করবো না, আমি নাই বলে দিয়েছিলাম, কিন্তু সবাইকে নিমন্ত্রণ হয়ে গেছে। তো যাই হোক আমি বলেছিলাম যে করবো না, তো যাই হোক আজকে মেয়ে অনেকটাই সুস্থ, কিন্তু তারপরে মানে পুজোর পরের দিন, আমি যেহেতু পরে ভয়েস করছি তাই জন্য আমি আর কি পরে বলছি যে পুজোর পরের দিন মেয়ে আবার অসুস্থ হয়ে গেছিলো। পুজোর দিনটা বেশ ভালোই ছিল।
হইয়া গমন বিমান হইলে রস রুষ্ট সত্যনারায়ণ। এক মনে শুনো কিংবা পূজা নারায়ণ, তাহা কবু স্পর্শ নাই করে যে সমন। বল ভাই ঠাকুর সত্যনারায়ণ প্রীতে হরি হরি বলমন হরি বল বল হরি। বল ভাই ঠাকুর সত্যনারায়ণ প্রীতে হরি হরি বলমন হরি বল বল হরি। বল ভাই ঠাকুর সত্যনারায়ণ প্রীতে হরি হরি বলমন হরি বল বল হরি। বল প্রেমধ্বনি কহ শ্রী রাধে শ্রীকৃষ্ণ বল প্রভুনিতাই চৈতন্য বলে রাধে রাধে বল গোসাই গোসাই বল হরি হরি বল বল গুরু বৈষ্ণব প্রমানন্দে হরি হরি বল মন হরি বল বল হরি।
আগে সত্যনারায়ণের পুজো তিনবার করতাম, মানে দু তিনবার হতো, যখনই ইচ্ছা হতো তখনই সত্যনারায়ণের পুজো করতাম। মানসিক করতাম যে এটা যেন হয়ে যায়, মেয়ে যেন ঠিক হয়ে যায় বা এরকম কিছু হয়ে যায়, তখনই সত্যনারায়ণের পুজো করতাম। কিন্তু এখন বছরে একটাই করি, তো সেই জন্য যেই দিনই করি না কেন হোমযজ্ঞ করেই করি। এখানে ঠাকুরমশাই যজ্ঞের ব্যবস্থা করেছে, আর এখানে এই ঘরটার মধ্যেই যজ্ঞ করা হয় প্রতিবার।
নমো বাসুদেব প্রিয় সদা নারায়ণ নমো নমঃ।
আর এই ঘরটা বেশ বড় তো, তো সেই কারণে। আর এখানে মা সমস্ত ভোগ রান্না করে দিয়েছে gopu দের, তো gopu দের দেওয়াও হয়ে গেছে ভোগ।
ভব পরিত্রাণায় সাধুধনম দেব সর্ব পরিত্রাণায় সাধু দেব মঙ্গল শুভায় সর্ব ভূতাং। এটা ঘটিও কিন্তু। ওম সর্বং পরিত্রাণ মাং।
তো ঠাকুরমশাই পুজো করে এখানে বাড়ির দিকে রওনা দিয়েছে। এখানে মা ভোগে করে দিয়েছিল হলো পোলাও, আলুর দম, পায়েস, চাটনি, মিষ্টি তো ছিল। আর এখানে আমার বন্ধু স্নেহা, ও এখন মানে সিন্নিটা মেখে নিচ্ছে। এখানে সবাই মিলে আমরা আর কি বসে আছি এখানে। তো ও সিন্নি মাখতে পারে যেহেতু, তো সেই জন্য ও সিন্নি মেখে নিচ্ছে। আর gopu কে প্রত্যেকবার ভোগে এই দেওয়া হয় জন্মদিনে, প্রত্যেক বছর আর কি, তো এই পোলাওই দেওয়া হয়। তো সেই কারণে gopu র জন্মদিনে পোলাও করে আর নন্দ উৎসবের দিন রাইস করি, তো সেই জন্য আজকে পোলাও করেছি। আর এখানে ছবি সবাইকে দিয়ে দিচ্ছে বাড়ি বাড়ি, এই পাশের আশেপাশের বাড়ি, আর যারা এসছে তাদেরকে প্রসাদ দেওয়া হচ্ছে। তার দুপুরবেলা আমরা ওই খেয়ে নিলাম আলুর দম আর পোলাও। তো এখানে সেদ্ধ ভাতও করা হয়েছিল সবার জন্য, ভেবেছিল সবাই দুবেলা পোলাও খাবে না, কিন্তু সেদ্ধ ভাত আর কেউই খায়নি, বেশিরভাগ সবাই পোলাওই খেয়ে নিয়েছে। তো এখানে যাই হোক, এখানে দেখো রান্নাবান্না সবাই যে আসবে তার জন্য আর কি রান্নাবান্না করা হয়েছে। তো যেই কাকুকে বলা হয়েছিল, তো ওই কাকু সবাই মিলে আর কি রান্না করছে, ওর মানে আর কি হেল্পার এসে সবাই মিলে তো এখানে রান্না করে নিচ্ছে। তো আমাদের যে উঠানটা, সেই উঠানের মধ্যেই রান্না করা যায়। এই বাবন কাকু এখানে এখন আম কাটছে এখানে চাটনির জন্য। তো মানে আমি একটুখানি কিছুক্ষণের সময়ের জন্য আমি গেছিলাম, তো সেটাই আর কি ভিডিও করা হয়েছে। তো যাই হোক, এখন এখানে সব আলুর দম পুরো হয়ে গেছে, এখন পোলাও আর চাটনি পায়েস এই বাকি, না পায়েসটা হয়ে গেছে, পোলাও আর চাটনি বাকি। তো এখন সন্ধেবেলায় রেডি হয়ে গেছি। এই দেখো এখানে আমি এই শাড়িটা পরে নিয়েছি, ভেবেছিলাম যে চুড়িদার পরবো, কিন্তু আমার ছেলের জন্মদিন বলে কথা, একটু শাড়ি না পরলে হয়। এখানে আমার বান্ধবীরা চলে এসেছে, আর এই ঘরে যে বান্ধবীরা আছে ওরা কলেজের, আর এরা সব আমার স্কুল ফ্রেন্ড। তো স্কুলের বান্ধবী আর এই ছেলেরা, ওরা, আমি কোয়েড স্কুলে পড়িনি, গার্লস স্কুলেই পড়েছি, কিন্তু ছেলেরা ওরা ওদের পড়ার ব্যাচের সাথে, পড়ার ব্যাচের থেকে ওদের সাথে আলাপ, তো ওদের সাথে এত ভালো সম্পর্ক হয়ে গেছে, ওই জন্য ওদের সাথেই মানে ওদেরকেও সব কিছুতে বলা হয়। তো এই বান্ধবীদের বলা, এই দেখো এই সব থেকে লাজুক আর এত ইয়ার্কি মারি, ও কোনো সময় কোনো রাগও হয় না কিচ্ছু না। তো আমরা খুবই ইয়ার্কি মারি, কিন্তু ও আমাদের সাথেই থাকতো, কিন্তু আমাদের মতো নয়, একদমই শান্তশিষ্ট। তো এখানে দেখো চাটনি, পোলাও, আলুর দম সব ওপরের ঘরে তুলে আনা হয়েছে, এখানেই সবাইকে খাওয়ানো হবে। মেয়ের জন্মদিনে ওপরে মানে শেডের ছাদটায় খাইয়েছিলাম, ওখানে সবার উঠতে প্রবলেম হচ্ছিলো দেখে এইবার এই ঘরটাতেই খাওয়ালাম। ওটা অনেকটা সিঁড়ি, তো সেই জন্য এখানে সবার প্রসাদ মানে খাওয়া শুরু হয়ে গেছে। আর এখানে দেখো আমার ছোট্ট পাখিটাকে কী পরিমাণে দুষ্টুমি করছে। তো এতক্ষণ ছাদের মধ্যে ওর ঠাকুমাকে পুরো নাজেহাল করে দিয়েছে। তারপর তো সবাইকে কারুর কাছে যাবো না, করবো না, এই না সেই না, প্রচুর জেদ হয়ে গেছে। আর এখানে gopu কে ক্যাডবেরি দিয়েছে, gopu অনেকগুলো ক্যাডবেরি পেয়েছে। তো সেই ক্যাডবেরিগুলো যতগুলো বাচ্চা ফাচ্চা এসেছিলো, মানে আমার সামনে যতজনের চোখে পড়েছে, অনেকজনকে হয়তো দিতে পারিনি, কিন্তু অনেকজনকে, বেশিরভাগ জনকেই দিয়ে দিয়েছিলাম ক্যাডবেরিগুলো। এখানে রাত্রিবেলায় পিসারা অফিস থেকে ফেরার পর সবাই মিলে একসাথে খেতে বসলাম। তো এখন বাজছে দেখো 2:30। তো এখন আমরা সবাই শুতে এসেছি রাত্রিবেলা। এখানে আমার পুচকুকে ঘুম পাড়ালাম, তারপর সবাই একসাথে মানে ঘুমাবো আর কি ওপরের ঘরে। তো এখানে গোপুরা যেহেতু শুয়ে আছে, আর পরের দিন, এটা 3 দিন পরের আমি ভিডিও, তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি যে কী কী gopu গিফট পেয়েছে। তো এই থালা, বাটি, আর না সরি বাটি আর গ্লাস, আর যে থালাটা দেখাচ্ছি, এই যে এই থালাটা, এইটা আমার বান্ধবীরা সবাই দিয়েছে, বন্ধুবান্ধবরা।
আর কি। আর এছাড়াও মিষ্টি এনেছে, gopuর জামা এনেছে ওরা। তারপরে এই থালাটাও পেয়েছে, আবার কে কী দিয়েছে আমি জানি না। আর এই পুষ্পপত্র পেয়েছে এরকম তিনখানা, আর এরকম একটা ফুলের সাজি পেয়েছে, এটা রনির মা দিয়েছে, মানে আমার বোনের শাশুড়ি, তো উনি দিয়েছে। আর মনে হয় পুষ্প, আর এই থালাটা মনে হয় মানে রনির দিদি দিয়েছে। আর এইখানে gopuরা জামা পেয়েছে অনেকগুলো, তো অনেক মানে সবাই জোড়া জোড়া জামাই দিয়েছে। এছাড়াও প্রচুর মিষ্টি পেয়েছে, প্রচুর, অনেক মিষ্টি পেয়েছে, বেশিরভাগ সবাই মিষ্টি নিয়ে এসছে আর কি। তো এইখানে দেখো এতগুলো জামা পেয়েছে, আর পেয়েছিল প্রচুর ক্যাডবেরি। তো বললামই যে ক্যাডবেরিগুলো বাচ্চাদের দিয়ে দিয়েছি। তো ভিডিওটা এডিট করতে গিয়ে মনে পড়লো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতন টাটা বন্ধুরা, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে।